রিচার ছোট ইনিংস কিন্তু বড় ভূমিকা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেই সেমিফাইনালে ভারতীয় দলের লড়াইটা ছিল একেবারে হৃদয় কাঁপানো। জেমিমা রদ্রিগেজের দুর্দান্ত শতরান আর অধিনায়ক হরমনপ্রীত কৌরের আগুন ঝরা ইনিংস ম্যাচটাকে নতুন উচ্চতায় তুলে দেয়। কিন্তু শেষের দিকে যিনি খেলার প্রতি গতি সম্পূর্ণ বদলে দিলেন, তিনি আমাদেরই শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ। মাত্র ষোলো বলে ছাব্বিশ রানের ইনিংস, দুটি চার আর দুটি বিশাল ছয়। চাপের মুহূর্তে রিচার ব্যাটিংটা যেন ছিল এক তাজা ঝড়ের মতো। প্রতিটা শটে আত্মবিশ্বাস, প্রতিটা মুহূর্তে দৃঢ়তা। এই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংসটা ভারতকে পৌঁছে দিয়েছে ফাইনালের দরজায়। আজ গোটা বাংলা গর্বিত। আমাদের একটাই আশা, ফাইনালের মঞ্চে আবার রিচা আগুন ঝরাবে আর নিজের ব্যাটে দেশের হাতে তুলে দেবে সেই প্রতীক্ষিত বিশ্বকাপ ট্রফি। বাংলার রিচা ঘোষ মানেই সাহস, স্পিরিট আর বিশ্বাসের আর এক নাম।